আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনাদের জন্য আবার নিয়ে আসলাম সেই দেশি গলদা চিংড়ি এবং বড় বড় সাইজের গলদা এবং পারফেক্ট জীবিত, সব কটা জীবিত পাবেন, একদম সব জীবিত, একটা মাছ মরা পাবেন না। আমাদের এখানে পুশ, মেডিসিন, জেলি এই থেকে এই ভয় থেকে নিশ্চিন্ত থাকতে পারবেন, একদম নিশ্চিন্ত। আমাদের নিজেদের ঘেরের মাছ, ঠিক আছে। আমরা খুলনা মিস্ত্রিপাড়া বাজারে খুচরা বিক্রি করে থাকি, যাদের পাইকারি লাগবে যে কোনো জায়গাতে কমেন্ট করতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের মাছ পৌঁছে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি যে কোনো মাছ। এটা সম্ভবত পনেরো ষোলোতে কেজি হবে, দেখি একটা ওজন দিয়ে দেখি, হ্যাঁ একশো পঁচিশ গ্রাম, তাহলে একশো পঁচিশ গ্রাম হলে নয়টাই কেজি হবে মামা। এবং যাদের যাদের হোম ডেলিভারি দরকার হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, দেওয়া হবে। এটা নয়টায় দশটায় কেজি হবে। এইটার দাম নিচ্ছে আজকের মার্কেট অনুযায়ী, আজকের দাম মাত্র আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা। মার্কেট প্রাইস আছে এক হাজার টাকা, মার্কেট প্রাইস আছে এক হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা কেজিতে, অনলি এইট হান্ড্রেড টাকা। যার লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন এবং জ্যান্ত চিংড়ি দেওয়া হবে। সময় কেউ যদি প্রমাণ করতে পারেন কোনো রকম জেলি কিংবা কোনো রকম মেডিসিন, কোনো রকম কোনো ধরনের কোনো সমস্যা আছে, অবশ্যই দশ হাজার টাকা জরিমানা দেওয়া হবে। আল্লাহ হাফিজ।